ভালোবাসা হলো এমন একটি মায়া, যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলতে চাইবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকেও বেশি কাঁদবে। আমি সেই পাখি যার বাসা নেই, আমি সেই আকাশ যার বুকে চাঁদ নেই, আমি সেই সাগর যার ভিতরে জল নেই, আমি সেই মানুষ যার একটা মন আছে কিন্তু তাকে বোঝার মতো কেউ নেই। তুমি চলে যেতে পারবে, কিন্তু তোমার সাথে জড়িয়ে থাকা স্মৃতিগুলো নিয়ে যেতে পারবে না। হয়তো তুমি ভুলে যেতে পারবে, কিন্তু আমার ভালোবাসাকে বলতে পারবে না। প্রতিটি মুহূর্ত তোমাকে স্মরণ করিয়ে দেবে, নীরবে চোখের জল ফেলতে হবে আমার এই নিঃস্বার্থ ভালোবাসার জন্য। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট অপমানে, একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। আমার যদি একটা পৃথিবী থাকতো, তাহলে সেখানে গিয়ে চিৎকার করে কাঁদতাম। তোমার দেওয়া স্মৃতি এত যন্ত্রণা দেয় আমাকে, যা সইবার মতো শক্তি আমার নেই। আবেগের কাছে আমি স্বার্থপর, বিবেকের কাছে আমি পরাজিত, বাস্তবের কাছে আমি স্বপ্নহীন, জীবনের কাছে সব অভিনয়। আর আমার মাঝে আমি স্বপ্নহীন নিঃস্ব এক জীবন। অভিমান বেশি সময় বাঁচিয়ে রাখতে নেই। বহুত বছর পর অভিমান ভাঙলে গিয়ে দেখবে যার জন্য অভিমান সে আর নেই, হয়তো দূরে কোথাও হারিয়ে গেছে। তখন দুঃখ প্রকাশের সুযোগটুকু হারিয়ে যাবে। আমি দৃষ্টি থেকে দূরে, মন থেকে নয়। তুমি আমার থেকে দূরে, ভাবনা থেকে নয়। আমি হাসি থেকে দূরে, কান্না থেকে নয়। আমি আমার থেকে দূরে, তোমার থেকে নয়। আমি এখনো তোমার পাশে ছায়ার মতো আছি এবং থাকবো চিরদিন তোমার ফিরে আসার অপেক্ষায়। পৃথিবীতে সবচেয়ে বেইমানি হলো সময়, যা একবার চলে গেলে আর ফিরে আসে না। পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হলো সুখ, যা হঠাৎ ভেসে আসা মেঘের মতো আসে আবার চলেও যায়।